খাওয়ায়া তোরে বাঁচাই, আমি আল্লাহ ঘেরের মধ্যে অসংখ্য মাছ খাওয়ায়া তোরে বাঁচাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ বলে সব কিছু আমি আল্লাহ দিলাম, ও বান্দা তুই আমার কাজ না করিয়া দুনিয়ার মানুষের কাজ করলি। আমি আল্লাহ পাঁচ বেলা পাঁচ ওয়াক্তে তোরে ডাকলাম, আমার ডাকে সাড়া না দিয়ে তুই দোকানে বইসা রইলি। আমি ফজরে ডাকলাম, ও বান্দা আয় আয় আয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুয়াজ্জিনের মাধ্যমে তোরে ফজরে ডাকলাম, কিন্তু তুই আসলি না। ফজরের সময় ল্যাপ মুড়ি দিয়ে তুই ঘুমায় রইলি। আমি আল্লাহ কষ্ট পাই নাই, আমি আল্লাহ ফেরেশতাদেরকে বললাম, ও ফেরেশতারা এখনো পর্যন্ত গুনাহ লেখিস না, আমার বান্দা মনে হয় যোহরের নামাজে হাজির হয়ে তওবা করে আমি মালিকের কাছে ক্ষমা চাইবে। সুবহানাল্লাহ। গুনাহ লেখিও না, কিন্তু তুই ফজরে গেলি না, জোহরেও গেলি না, জোহরেও গেলি না, আসরেও গেলি না রে বান্দা, মাগরিবের নামাজেও তুই গেলি না। আমি আল্লাহ এশায় ডাকলাম, এশার নামাজেও বান্দা তুই হাজিরা দিলি না। ও বান্দা, যে আল্লাহ তোরে একটা দিন নয় 80টা বছর বাঁচায় রাখলো, এই 80 বছরের মধ্যে তুই মালিকের হুকুম মানলি না, মালিকের তরিকা অনুযায়ী রসুলের হুকুম অনুযায়ী চললি না। আমার আল্লাহ জানায় দেয়, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, যে তোরে আলাদা করলো আমি মালিক থেকে, যে তোরে পৃথক করে দিল, আমি আল্লাহ জানায় দিলাম কাল কিয়ামতের ময়দানে ও তোর আপন হবে না, তোর বাবা তোর আপন হবে না, তোর বন্ধু তোর আপন হবে না, তোর প্রেমিকা তোর আপন হবে না, তোর নেতা তোর আপন হবে না। ওই কিয়ামতের ময়দানে, ওই কিয়ামতের কঠিন হাসরের দিনে আমার নবী ছাড়া আর আমি আল্লাহ ছাড়া তোর আপন কেউ হবে না। কথা বলেন ঠিক কিনা? যেই নবীর হুকুম না মানার কারণে আজকে দুনিয়ার জমিন থেকে যারা বিদায় নিয়ে চলে যায়, নবী আমার জানায় দেয়, যারা আমি নবীর হুকুম মানবে না, নবীর তরিকা মানবে না, নবীর সুন্নাতের আমল করবে না, কিয়ামতের ময়দানে আমি নবী তার সাফায়াত করব না। কথা কন না, ঠিক কি ঠিক না? নবীর সাফায়াত পাওয়া যাবে না। এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, হায়াতের জিন্দেগির সময় কিন্তু চলে যায়। যায় কি যায় না? যায়। আপনাকেও যায় না মনে হয়?
আপনাকে যায় সময়। আল্লামা জালালউদ্দিন বলে, ও দুনিয়ার মানুষ, মানুষের সময়টা একটা বরফের ন্যায়। কিসের ন্যায়? জোরে বলেন না, কিসের ন্যায়? মানুষের সময়টা একটা বরফ। একজন বরফ বিক্রেতা বিশাল একটা বরফ নিয়া মোড়লগঞ্জ বাজারের মধ্যে বসিয়া তোমারে আমারে ডাকে, কে আছো রে ভাই, আমার বরফগুলো কিনে নিয়ে যাও। বরফ যদি না কিনো তাহলে আমার এই বরফ কিন্তু আর বরফ থাকবে না, পানিতে পরিণত হয়ে যাবে। ঠিক কি ঠিক না? সকাল বেলার বরফ যদি কেউ বিকেল বেলায় দিয়া কিনে, বলেন তো সকাল বেলার বরফ কি আর বরফ থাকবে নি? কি হয়ে যাবে? আরো জোরে বলেন, কি হয়ে যাবে? আল্লামা জালালউদ্দিন কয়, ও দুনিয়ার মানুষ, তোমার জীবনের জিন্দেগিটা একটা বরফের ন্যায়। তোমার হায়াতের জিন্দেগি থেকে একটা মিনিট চলে যাইতেছে, তার মানে ওই মিনিট আর জীবনে ফিরে আসবে না। তোমার হায়াতের জিন্দেগি থেকে একটা ঘন্টা চলে যায়, এই একটা ঘন্টা আর জীবনে কোনোদিন ফিরে আসবে না। আসবে নি? তোমার হায়াতের জিন্দেগি থেকে একটা বছর চলে যায়, এই বছরটা আর কোনোদিন ফিরে আসবে নি? আসবে? সুতরাং যেই হায়াতের কোনো গ্যারান্টি নাই, যেই সময়ের কোনো গ্যারান্টি নাই।